কালকে বাদে পরশু দিন আমার এক ননদের বিয়ে, তো কালকে মেহেন্দি অনুষ্ঠান, তো কালকে টাইম পাবো না, সেই জন্য আজকেই পরে নিলাম। তো দেখো তোমরা সবাই। তো সকালে অনেক কাজ আছে এবং বিকাল 4টে থেকে মেহেন্দি অনুষ্ঠান, সেজন্য কালকে সারাদিন একদমই টাইম পাবো না, সেই জন্য আমি আজকে কমপ্লিট করে নিলাম। আর কালকে তো পুরো ব্লগ আসবে তোমাদের, মেহেন্দিতে আমরা কী কী করবো, কীরকম কী সবাই সাজবো, সবই তোমাদেরকে শেয়ার করবো। তো চলো এখন আমি খাবো। তো এখন বেরিয়ে পড়েছি। কালকে রাত্রে কিন্তু আর video করতে পারিনি, মেহেন্দি নিয়ে অনেক রাত হয়ে গেছিলো, তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। আর বলে রাখি, মেহেন্দিটা কিন্তু আমার আর এক ননদ মানে আমার সেজো জেঠুর মেয়ে করে দিয়েছিল। ও খুব সুন্দর মেহেন্দি করে, তো এর আগেও আমাকে করে দিয়েছিল, তো আবারও বলেছিলাম যে করতে, তো ও আমাকে বাড়িতে এসে করে দিয়েছিল। তারপর চলে আসলাম চাঁদপাড়াতে একটু নেল এক্সটেনশন করানোর জন্য। তো যেহেতু আমি একা একা পারবো না, সেই জন্য আমি একটু চলে আসলাম একটু সুন্দরভাবে করে নেওয়ার জন্য। তো দেখো আমি এখানে করে নিয়েছি সুন্দর করে নেল এক্সটেনশন। তো এখানে ফটোশ্যুট করছি, আমার হাতে সুন্দর সুন্দর ছবি তুলছি, আর বর বসে রয়েছে, বরকে নিয়ে চলে এসেছিলাম। আজকে বিকালে কিন্তু ছিল মেহেন্দি উৎসব, তো তার জন্য আগে থেকে রেডি হয়ে নিচ্ছি, সুন্দর করে সাজুগুজু করে নিচ্ছি। আর যেহেতু ননদের বিয়ে বলে কথা, আর বিয়ে বলে তো সেরকম সাজতে হবে, সেজন্য সাজুগুজু করে নিচ্ছি। তো যাই হোক, আমার কমপ্লিট হয়ে গেছে সাজুগুজু করা, নেইল এক্সটেনশন। তো আমি বাড়িতে চলে গেছিলাম, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকালবেলা সাজুগুজু করে আবার চলে যাচ্ছি ননদের বাড়িতে। তো আমাদের বাড়ি থেকে কিন্তু ওদের বাড়ি খুবই কাছে ছিল, তো আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে। আর সাথে ছিল মিষ্টি মিষ্টির বউ, ওরা চলে এসেছিলো, তো আমরা সাজুগুজু করে একসাথে চলে আসলাম। আর ঢুকেই দেখছি কি সুন্দর দেখো ওদের গেটটা করেছে, ফুলের গেট সুন্দর সাজিয়েছে, আর তারপরে লাইটিং করেছে কি সুন্দর টুনি দিয়ে। তো এসে দেখি কিছু কিছু লোক এসেছে আর অনেকে আসেনি। তো আমরা গিয়ে দেখলাম পুটি যে যার বিয়ে আমার ননদ, তার এখনও মেহেন্দি কমপ্লিট হয়নি, সে মেহেন্দি পড়ছে, মানে এক হাত কমপ্লিট হয়েছিল আর এক কমপ্লিট হয়নি। তো তারপর আমরা কী করবো, তো আমরা নিজেরাই দেখলাম গান টান বাজালাম, অনেকেই আসেনি, তো কিছু কিছু এসেছিলো, তো আমরা নিজেরাই গান টান বাজিয়ে আর নাচ শুরু করে দিলাম। আর এখানে দেখো ফটোশ্যুট চলছে, এখানে এসেই ফটোশ্যুট শুরু করে দিয়েছে দিদি। তো এই যে আমাদের ব্রাইট, দেখো কত সুন্দর লাগছে, মিষ্টি লাগছে, মিষ্টি ব্রাইট। তো ওখানে মেহেন্দি পড়ছে।
ঘোড়া।
আমাদের মেহেন্দির লুকস। আর একজন রিলস বানাচ্ছে, এই যে রিলস পড়ি ইয়ো। আমার বর এখনো কোনো, বললাম গ্রিন কালার পরতে না পরে প্যান্ট শার্ট পরে চলে এসছে, বোরিং লোক একটা। এখানে রান্না হচ্ছে এখন, রাতের রান্না
কেবল স্টার্ট হলো রান্না বান্না।
সবে স্টার্ট হলো, চাটনি হচ্ছে এখন, আর একটা গ্যাস বন্ধ আছে। তো শেষমেশ চলে এসছে আমাদের ব্রাইড, আমাদের এতক্ষণ ওয়েটের অবসান ঘটেছে, তো শেষমেশ চলে এসছে। আর আমরা তো নাচা শুরু করে দিয়েছি, আগে থেকেই শুরু করেছিলাম, তো এখন আরও স্টার্ট করে দিয়েছি। আর এখানে দেখো আমরা তিনজনে মিলে রিলস বানাচ্ছি, আর মানে খুব মজা করছি। তো বিয়ে মানেই মজা, আমাদের তো একটা কিছু অকেশন পেলেই মজা। তো সত্যি আমরা ভীষণ ভীষণ মজা করেছি। আর এই দাদারা তো খুব দারুণ ফটোশ্যুট করছিল, অনেক অনেক ফটো তুলেছে। আর দেখো এখানে আমরা একটু পোজ দিচ্ছি, দাদারা বললো যে তোমরা এইভাবে বসে তোকে মেহেন্দি তো পরানোই আছে, তোমরা একটু আর্ট করো, দেখাও যে তোমরা মেহেন্দি পরাচ্ছ। তো সেইভাবে আমরা পোজ দিচ্ছিলাম আর দাদা আমাদের ফটো তুলছিল। তো দারুণ দারুণ মজা করেছি, অনেক অনেক ফটো তুলেছি, অনেক নেচেছি, অনেক মজা করেছি, অনেক ফটোশ্যুট করেছি, তো দারুণ।
তোমার হাতটা এরকম করো।
তো আমাদের এত খিদে পেয়ে গেছিলো, এত নাচানাচি করেছি, তো ভীষণ খিদে পেয়ে গেছিলো। তারপরে লাস্ট মেশ আমরা খেতে বসে পড়েছি, রাতের খাবার শুরু হয়ে গেছিলো, তো আমরা ফার্স্ট ব্যাচে বসে পড়েছি। আর দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি। তো তারপরে হচ্ছে দেখো রাতের যে আয়োজন, যেটা হচ্ছে আইবুড়ো ভাত, সেখানে এই আয়োজনটা হচ্ছে। তো আমরা চলে এসেছি ঘরে। তো ছিল দিয়ারও বার্থডে ছিল, তো ওর বার্থডেটা ছিল কালকে, তো আগে থেকে প্রি বার্থডে সেলিব্রেট করা হচ্ছে, যেহেতু ওর মাসি যেহেতু আজকে আইবুড়ো ভাত, তাই জন্য ওকেও আগে থেকে দিয়ে দেওয়া হচ্ছে ওর বার্থডে। তো সেই সপ্তাহেও সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে, আর কি সুন্দর করে ডেকোরেশন করেছে সবাই মিলে, আর কেকটাও আনা হয়েছে। তো তোমরা দেখো।
কুকুর চলে এসেছে, হাততালি দিচ্ছে।
তো আইবুড়ো ভাত কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে শাঁখা পলা পরানো, দেখো রাতে এখানে শাঁখা পলা পরিয়ে দিচ্ছে এই কাকা এসে। তো আইবুড়ো ভাত এবং জন্মদিনের সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে শাঁখা পলা পলানো। তো আগের দিনই এই কাকা এসেছে, তো ইনি শাঁখা পলা পরিয়ে দিচ্ছে। তো আজকে এই অনুষ্ঠানটা খুব ভালো হলো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।